হয়তো উপদেশ গ্রহণ করবে, নয়তো ভয় করবে। উপদেশ গ্রহণ করলে আমল করবে, ভয় করলে গুনাহ ছেড়ে দিবে। বোঝেন নাই? উপদেশ গ্রহণ করলে কি করবে? আমল করবে। আর ভয় পাইলে কি করবে? গুনাহ ছেড়ে দিবে, কুফর ছেড়ে দিবে, আল্লাহর নাফরমানি ছেড়ে দিবে। এই এইটা মাকসাদ, এটা মাকসাদ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান। আল্লাহ তাআলা বলেন, আল্লাহই রাত এবং দিন পর্যায়ক্রমে বাই সিরিয়াল, একবার রাত একবার দিন, একবার রাত একবার দিন এনে থাকেন। আল্লাহই বানান পর্যায়ক্রমে খিলফাতান। কেন আল্লাহ বলেন রাত আমি কেন আনি, দিন আমি কেন আনি বান্দা? তো আল্লাহ বলেন দুই উদ্দেশ্যে, লিমান আরাদা আন ইয়াযাক্কারা আও আরাদা শুকুরা। আমি আল্লাহ তাআলা রাত বানাই দিন বানাই এই উদ্দেশ্যে, আমার যে বান্দারা আমি আল্লাহর জিকির করতে চায়, আমার ইবাদত করতে চায়, আমার স্মরণ করতে চায়, আমার গোলামি করতে চায়, তাদের জন্য আমি রাত আনি, তাদের জন্য আমি দিন আনি। আমি যদি সূর্য না ডুবাই আমার বান্দা মাগরিব পড়বে কেমনে? আমি যদি রাত গভীর না করি আমার বান্দা এশা পড়বে কেমনে? আমি যদি মধ্য রজনী পার না করাই আমার বান্দা তাহাজ্জুদ কেমনে পড়বে? আমি যদি সকালের সুবহে সাদিক না আনি আমার বান্দা ফজর পড়বে কেমনে? আলোকিত দিন যদি না হয় আমার বান্দা জোহর পড়বে কেমনে? আল্লাহ তাআলা বলেন আমার বান্দা যেন ইবাদত করতে পারে, আমাকে স্মরণ করতে পারে, আমার গোলামি করতে পারে। আও আরাদা শুকুরা, অথবা যারা যারা চায় আমার দেওয়া নেয়ামত ভোগ করে আমার শুকর আদায় করবে, আমি আল্লাহ সেই কৃতজ্ঞ বান্দাদের জন্য দিন আনি, রাত আনি। আমার স্মরণকারী বন্দিগিওয়ালা বান্দাদের জন্য আমি রাত আনি, দিন আনি। এজন্য দোস্ত, কোনো বাটপার সিটারের জন্য, কোনো সুদখোর ঘুষখোরের জন্য, কোনো হারামখোর জেনাখোর ব্যভিচারীর জন্য, কোনো লম্পট জেনাকারী ব্যভিচারী সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখে নাফরমান যুবক, তোর জন্য রাত আসে না, সারাদিন সুদের ব্যবসা করে হারামখোর, তোর জন্য দিন আসে না। আল্লাহর গোলামি করা বান্দাদের জন্য রাত হয় দিন হয়। মনে রাখ, হ্যাঁ, হেফজখানার ওই বাচ্চা সবক শোনাবে রাত্রে, এজন্য রাত হয়, এজন্য রাত হয়। লক্ষ বান্দা তাহাজ্জুদের সেজদায় চোখের পানি ফেলবে, এজন্য রাত গভীর হয়।
কোন বাটপার সিটারের জন্য। অনেক সিটার বাটপার জেনারেল অনেক আছে এরকম ভদ্রলোক, শুদ্ধ শুদ্ধ কথা বলে। হুজুরদেরকে দিয়ে হচ্ছে কি, মাদ্রাসাগুলো দিয়ে হচ্ছে কি, এই মোল্লা মুন্সি দিয়া হচ্ছেটা কি পৃথিবীর উন্নয়ন অগ্রগতি? আমি বলি স্পষ্ট না ফরমান, এই মোল্লাগুলো দিয়েই রাত্রে যারা তাহাজ্জুদের সেজদা করে, আল্লাহর কোরআন পড়ে, সারাদিনে মাদ্রাসায় পাঁচ ওয়াক্ত নামাজ, পৃথিবীর একমাত্র জায়গা যেখানে সারা বছর সমান তালে পাঁচ ওয়াক্ত নামাজ ছোট বড় সকলে জামাতের সাথে পড়ে। এই কোরআন পড়নেওয়ালাদের বরকতে তোমার মতো পণ্ডিত, তোমার মতো বুদ্ধিজীবী তোমরা রিজিক পেয়ে থাকো, তোমরা সূর্যের আলো আর চাঁদের আলো পেয়ে থাকো। এটা বোঝা উচিত, এটা বোঝা উচিত। অতএব দোস্ত আমার, বন্ধু আমার, এটা বোঝা উচিত ভাইয়া। প্রতিটা জুমার বয়ান থেকে শুক্রবারে জুমার নামাজে ইমাম সাহেব যে বয়ান করে, এখান থেকে আমি আপনি ভাবা উচিত আমি কি নিলাম, কি বুঝলাম। সুম্মাল ফাহম, মনোযোগ দিয়ে শুনে বোঝা দরকার। আমি বুঝলাম। সাহাবায়ে কেরাম না বুঝলে ইয়াদা করতেন, আবার বলতেন ইয়া রাসূলুল্লাহ আইদ, ইয়া রাসূলুল্লাহ, আবার বলেন, আবার বলেন, আবার বলেন, বুঝি নাই নবী। নবীজি আবার বলতেন। এবং নবীজি নিজের থেকেও হাদিসের মধ্যে আছে আআদাহা সালাসান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কথা প্রয়োজনের জন্য, গুরুত্বের জন্য তিনবার বলতেন, রিপিট করতেন, দোহরাইতেন। তাহলে মাকসাদ কি? যেন উম্মত বোঝে, উম্মতের কলিজায় যেন ঢোকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী বলেন, নবীজি একটি কথা বলতেই ছিলেন, বলতেই ছিলেন, ফামা জালা ইউকাররিরুহা, বারবার বলতেছিলেন, বারবার, হাত্তা কুলনা লাইতাহু সাকাতা, এমনকি আমরা সাহাবারা বলতেছিলাম আহারে নবীজির তো কষ্ট হচ্ছে, যদি তিনি থামতেন আমরা তো বুঝছি। সাহাবাদের মায়া লাগতেছিল যে হায় রসুল তো এতবার বলতেছেন যে তার তো কষ্ট হইতেছে। তা মাকসাদ কি? উম্মতের কলিজা যেন ঢুকে। এই জন্য বাপ, আমি আজকের জন্য বলছি না, আমার ওয়াজটার জন্য না, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা ওলামায়ে কেরাম, স্থানীয় ওলামায়ে কেরাম, প্রত্যেকের জনপ্রিয়তা এটা একটা ধোকা, এটা ধোকা বন্ধু, এটা ধোকা। সবাই চিনলে উনি সফল, সবাই না চিনলে উনি ব্যর্থ। খোদার কসম এ কথা কোরআন সুন্নাতে নাই।
এ কথা কোরআন সুন্নাতে নাই। কোরআনুল কারীমের মধ্যে পঁচিশ জন নবী এবং রসুলের নাম আছে। তো নবী রসুল মোট পঁচিশ জন, কথা বলেন না কেন? তো তো বাকিদের যে নাম নাই ওনারা ব্যর্থ। তাইলে তাইলে পুরা কোরআনুল কারীমের মধ্যে শুধুমাত্র একজন সাহাবীর নাম আছে, জায়েদ। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা, জায়েদ ইবনে হারেসা, জায়েদ, এই উনার নামে শুধু আছে। ফালাম্মা কাদা যাইদুম মিনহা ওয়াতারান, পুরা কোরআনে একজন সাহাবীর নাম। তাহলে বাকি যাদের সাহাবীদের নাম নাই যে ওনারা ব্যর্থ? আবু বকর, ওমর, উসমান, আলী ওনারা ব্যর্থ? তো তাইলে আপনি নিজ নিজ ওলামায়ে কেরামকে কদর করবেন, ইমাম সাহেবকে কদর করবেন, কদর করবেন। এটা জরুরি, বুঝা দরকার, বুঝা দরকার। এবং উম্মতের যারা ইমাম আছেন, ওলামায়ে কেরাম আছেন, আপনাদেরও বোঝা দরকার। আমি বললে শুনবে কয়জন না, এই ভাবনা থেকে নিজে সরে আসেন। আপনি বললে একজন শুনবে, আর একজন মানুষের হেদায়েতের ফিকির করা, খোদার কসম নবী বলছে আরবের সমস্ত দামি উট তোমাকে হাদিয়া দেওয়ার চাইতে উত্তম। ফাওয়াল্লাহি লা আন ইয়াহদিয়াল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান খায়রুন লাকা মিন হুমুরিন নাআম। নবীজি বলছে আল্লাহর কসম তোমার দ্বারা একজন ব্যক্তি হেদায়েত পাওয়া, রাজুলান ওয়াহিদান, আল্লাহর নবী বলেন আরবের সমস্ত লাল চিহ্ন বিশিষ্ট দামি উট তোমাকে হাদিয়া দেওয়ার চাইতে কোটি গুণে উত্তম। আপনার কথা একজনও শুনবে না, একজন শুনবে, একজনের জন্য বলবেন। কোরআনুল কারীমের মধ্যে সূরা ইয়াসিনে, আপনারাও জানেন, ওলামায়ে কেরাম তো জানেই, সূরা ইয়াসিনে একটা ঘটনা আছে। তিনজন রাসূল, তিনজন রাসূল আল্লাহ তাআলা একটি এলাকায় পাঠাইছেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে। ওয়াদরিব লাহুম মাসালান আসহাবাল কারিয়া ইয জাআহাল মুরসালুন ইয আরসালনা ইলাইহিম ইসনাইনি ফাকাদ্দাবুহুমা ফাআজ্জাজনা বিসালিসিন। এই যে তিনজন মোট। ফাকালু ইন্না ইলাইকুম মুরসালুন। তিনজন রাসূল আল্লাহ তাআলা একটি এলাকায়, সারা দেশে না, সারা দুনিয়া মিলায় না, একটি নির্ধারিত এলাকার শহরে আল্লাহ তাআলা তিনজন রাসূলকে বলছে তোমরা দিবানিশি কালেমার দাওয়াত দাও। ওনারা আল্লাহর হুকুমে দিবানিশি কালেমার দাওয়াত দিয়েছেন। খোদার কসম কোরআনে আছে, তিনজন রাসূলের দাওয়াতের বিনিময়ে ইমানদার হয়েছেন শুধুই একজন, শুধুই একজন, শুধু একজন, একজন না। ওয়াজাআ মিন আকসাল মাদিনাতি রাজুলুন, এ কয়জন?
এই এবারেই তো শুধু ইমানদার ছিল, আর কেউ ইমানদার হয় না। তাহলে বলেন, এই হাবিবে নাজ্জার নামে যে এক লোক, ওই একজন, তাহলে তিনজন রাসূলের দাওয়াতে সিরফ একজন ইমানদার হয়েছে, তো ওনারা ব্যর্থ? তাহলে আপনি ব্যর্থ হবেন কেন? এজন্য কওমের উলামায়ে কেরাম আলহামদুলিল্লাহ আপনারা জমা হইছেন, আর যদি কোনোদিন দেখা নাও হয়, এই জন্য বললাম এ পরিমাণ উম্মতের জন্য দরদ করবেন, ফিকির করবেন, যেন খোদ আরশে আজিমের মালিক বলে, হায় আমার বান্দা, তুমি কি আমার বান্দাদের জন্য পেরেশানিতে জীবন দিয়ে ফেলবা? আরশ যেন নড়ে ওঠে, আরশের মালিক যেন বলে, ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আসারিহিম ইল্লাম ইউমিনু বিহাদাল হাদিসে আসাফা। নবীজিকে আল্লাহ এটা বলছে, বন্ধু, এই বন্ধু আপনি কি শুরু করছেন? রাত নাই, দিন নাই, ঘুম নাই, সারা রাতও কাঁদেন উম্মতের জন্য, সারা দিনও ঘুরতে থাকেন উম্মতের দুয়ারে দুয়ারে, কভি আরশ পর কভি ফরশ পর, কভি উনকে দর কভি দর বদর, গমে আশিকি তেরা শুকরিয়া, मैं कहां कहां से गुजर गया, कभी हो रास्तों में तन्हा, कभी हो गुरूद सहारा, मैं जुनू का हम सफर हो, मेरा कोई घर नहीं है। এক নেশার সফর, এক পাগলা সফরে যেন নবী নাম ছিলেন, তেইশটা বছর যিনি আর কোনোদিন বিশ্রাম করে নাই, রাত ভোর উম্মতের জন্য মালিকের কাছে কাঁদছে, হাত্তা তাওয়াররামাত কাদামাহু। আম্মা জান আয়েশা বলছে, এ পরিমাণ কাঁদছে, এ পরিমাণ দাঁড়িয়েছিলেন নবী, হাত্তা তাওয়াররামাত কাদামাহু, নবীজির দুইটা পাও ফুলে ফুলে গেছে, ফুলে ফুলে। আবার সারাদিন উম্মতের দাঁড়ে দাঁড়ে দুয়ারে দুয়ারে কালেমার ফেরি করছে, আখিরাতের ফেরি করছে, ফেরাইবার চেষ্টা করছে। তারিখে ইবনে খাল্লিকান কিতাবে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র আবু জাহেলকে চার হাজার বার কালেমার দাওয়াত দিয়েছে। আরবাআতু আলাফ, চার হাজার বার, এক হাজার না। অতএব উভয়কে আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরাম আপনাদের ফিকির করে আপনাদের জন্য এই কোরআনের মাহফিলের আয়োজন করেছে। আপনাদের ওলামায়ে কেরাম, আপনাদের অঞ্চলের ওলামায়ে কেরাম, নিজ নিজ অঞ্চলের ওলামায়ে কেরামকে সর্বোচ্চ কদর করবেন, বলেন ইনশাআল্লাহ।